দেখা যাবে দাজ্জালের মতো দাজ্জালি কাজ নিয়ে বসেছে। দাজ্জাল সম্পর্কে অনেক লম্বা আলোচনা করা যাবে। দাজ্জালকে আল্লাহ কিছু অলৌকিক ক্ষমতা দিবেন। দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত, আরেক হাতে থাকবে জাহান্নাম, কিন্তু এটা হবে ফেক জাহান্নাম। দাজ্জাল নামের অর্থই হলো প্রতারক, দাজ্জাল নামের অর্থ হলো মিথ্যাবাদী, দাজ্জাল নামের অর্থ হলো ভণ্ড। দাজ্জাল যে জান্নাত আর জাহান্নাম দেখাবে ওইটা আসল না নকল? জোরে বলেন, আসল না নকল? আল্লাহর হাবিব বলেছেন, যদি দাজ্জালের জামানায় দাজ্জালের ফিতনায় পড়ে যাও, আর দাজ্জালের কাছে দাজ্জাল যদি তোমাদেরকে ভয় দেখায়া, দাজ্জাল যদি বলে ঈমান আমার উপরে আনো, না আনলে আমার এই জাহান্নামে ফেলবো, নবীজি বলেছেন ভয় পাইও না, দাজ্জালের কথিত জাহান্নামের আগুনে ঝাঁপ দিয়া দেখো, ওইটা আসলে জাহান্নামের আগুন নয়, ওইটা হলো তোমার জন্য জান্নাতের ফুল বাগান। দাজ্জাল যেমন এসে মানুষকে ফেক জান্নাত আর জাহান্নাম বিলাবে, দাজ্জালের জন্ম হয়ে গেছে অনেক আগে, দাজ্জাল আত্মপ্রকাশ এখনো হয় নাই। এখন দাজ্জাল আত্মপ্রকাশের আগে কিছু আলেম নামক জাহেল দাজ্জালের দায়িত্ব নিয়ে বসেছে, আর জান্নাত জাহান্নাম মানুষকে বিলায়া দিচ্ছে। আপনি জান্নাতি, আপনি জান্নাতি, জান্নাত তোর বাপের, জান্নাত কারো বাপ দাদার সম্পদ নয়, জান্নাত কার? আমি বলতে পারবো না আপনি জান্নাতি, আপনি বলতে পারবেন না হুজুর আপনি জান্নাতি। আমরা বলতে পারবো এরকম, আল্লাহ আমার এই ভাইকে তুমি জান্নাতি বানায়া দাও, আমার ভাইকে জান্নাতি বানায়া দাও। আমি বলতে পারবো আল্লাহ এই ফেনীর সব মানুষকে জান্নাতি বানায়া দাও। আমরা এভাবে একজন আরেকজনের জন্য দোয়া করতে পারি, জান্নাত কামনা করতে পারি, কিন্তু আমি আপনাকে জান্নাতের সার্টিফিকেট দিতে পারবো? নবীজি বক্তৃতা করছেন, বললেন আমার আবু বকর জান্নাতি, আমার ওমর জান্নাতি, আমার উসমান জান্নাতি, আমার আলী জান্নাতি। এই রকম করে নবীজি দশ জন সাহাবীর নাম বললেন। এই দশ জন সাহাবীর নাম বলে নবীজি বললেন, এই দশ জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন কে? এর বাহিরে আর কেউ জান্নাতি আমরা বলতে পারবো না। কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে এটা আমি জানি না, আপনিও জানেন না। আল্লাহ যদি সবাইকে জান্নাতি বানায় দেন, আমার আপনার কি লস আছে নাকি? আবার আল্লাহ যদি কাউকে জাহান্নামী বানায়া দেন, সেখানেও আমার আপনার করার কিচ্ছু নাই। জান্নাতে যাবে কে, জাহান্নামে যাবে কে, এটার ফয়সালা যিনি করবেন তিনি কে? কিন্তু এখন তো অনেকেই দাজ্জালের দায়িত্ব নিয়ে ফেলেছে। দাজ্জাল যেভাবে মানুষকে এসে বলবে আমার উপর ঈমান আনো, এইটা আমার জান্নাত, এটা জাহান্নাম। দাজ্জালের দায়িত্ব নিয়ে তারাও জান্নাত জাহান্নাম বিলায়, জান্নাত জাহান্নাম বিলায়। মনে হয় যেন জান্নাত তার বাপদাদার থেকে পেয়েছে, অথবা আল্লাহর কাছ থেকে জান্নাত জান্নাতের কন্ট্রাক্টারে নিয়ে নিয়েছে। বেটা তুমি নিজে কোথায় যাবা আগে ওটা চিন্তা করো। কে জান্নাতি কে জাহান্নামী আমরা কেউ জানি না। ইউটিউবার ভাইরা উল্টা পাল্টা থাম্বনেল আর ছবি লাগাই দেয়া আমাদেরকে আবার বিপদে ফেলাইয়েন না।
দেখছেন, এই কথাটা ফাঁকে দিয়ে মনে পড়লো এই কারণে, আমরা যখন কথা বলি লাইনে কথা বলি, বেলাইনে কোনো কথা বলি না। কারোর প্রতি আমাদের দুশ্মনী আছে নাই, কিন্তু ইউটিউবাররা মাঝে মাঝে ভিউয়ের ধান্দায় তারা যেটা করে দেখা যায়, অমুক একবার আওয়ামী লীগের নেতা মাহবুবুল আলম হানিফ সাহেবের ছবি লাগাইয়া এক ইউটিউবার আমার ছবি পাশে দিয়া আমার হাত দিয়ে দিয়েছে মাহবুবুল আলম হানিফের হানিফ সাহেবের ঘাড়ের মধ্যে, আর থাম্বনেল দিয়েছে হানিফ সাহেবকে ঘাড় ধাক্কা দিয়ে যেই কথা বললেন এম হাসিবুর রহমান। অথচ ওই ভিডিও দেখলে দেখা যায় উনার নামও বলি নাই, উনাকে নিয়ে কোনো বক্তব্য। এটা করলো কেন? করলো কেন? শুধুমাত্র ভিউর জন্য। তা আমার এই ভাইদেরকে আমি একটা কথা বলি, আমরা যখন বিপদে পড়ে যাব তখন আপনারা কাদের রেকর্ড নেবেন? তখন আপনাদের এই ভিউ হবে কেমনে? আপনাদের চ্যানেল চলবে কেমনে? সবাই যদি আস্তে আস্তে জিন্দান খানায় চলে যায় তো আপনাদের ক্যামেরা কি হবে? ক্যামেরা তো অবসরে চলে যাবে। যেন এমন কিছু কইরেন না যাতে হুজুররা বিপদে পড়ে আর আপনারাও এইরকম অবসরে চলে যান। এজন্য যেটা বলবেন আলেমরা, যেমন আলোচনা চলছে শেষ জামানার চারটি ভয়াবহ বিপর্যয় নিয়ে, কয়টা বিপর্যয়? তো এটা দেন যে শেষ জামানার নবীজির যে কথাগুলো বাস্তবতার সাথে মিলে যাচ্ছে, সুন্দর দেন। কিন্তু দিয়ে দিলেন আপনি এরকম উনার ছবি উনার ছবি এনে কাটকুট করে লাগাই, এরপরে এমন এক থাম্বনেইল দিলেন, এমন এক টাইটেল দিলেন, পরে দেখা যায় আজকে তো মাহফিল করে গেছি ফেনী থেকে, তারপরে মনে করেন আগামীকাল নোয়াখালীতে মাহফিল, নোয়াখালীর এসপি সাহেব যখন ইউটিউবে এটা দেখে, ওনাদের তো সময় নাই ভেতরে ওয়াজ শোনার, থাম্বনেল দেখে বলেছে এটা কোনো হুজুর যে কথাবার্তা বলে, দেখছো থাম্বনেল কেমন? এরকম করে আপনারা মানুষকে বিপদে ফেলে দেন। হ্যাঁ, আমরা যেটা বলি, কথা বলার সময় আমরা স্পষ্ট করে কথা বলি, কথার ভেতরে কোনো ফাঁক রাখি রাখি না। কিন্তু আপনারাও কাজ করার সময় সঠিক কাজটা করেন, বেদরকারি কোনো, ওই যে ইউটিউবারও কিন্তু অনেক জাতের আছে, তরকারি, সরকারি, দরকারি। হ্যাঁ, তা আপনারা দরকারি ইউটিউবার হবেন, পারবেন না ইনশাল্লাহ? ইউটিউবারদের বিরুদ্ধে এটা বলে না, এদের অবদান আছে। এবার অবদানের কথাও বলি, আপনাদের ঘরের স্ত্রী, সন্তান, মেয়েরা, এরা যে এত ওয়াজ শোনে, আগে এরা ভারতীয় সিরিয়াল দেখতো, এখন দেখা যায় রান্না করে মহিলারা শুধু রান্না করে আর হুজুরদের ওয়াজ শুনে। এই অবদান কাদের? ইউটিউবারদের। তারা এই বক্তব্যগুলো দেশ বিদেশে ছড়িয়ে দিচ্ছে, দেশ বিদেশে ছড়িয়ে দিয়ে এরাও কিন্তু দায়ী ইলাল্লাহর ভূমিকা পালন করছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ভাইদেরকে কবুল করে নেন, বলেন আমিন। আমরা কোথায় ছিলাম মনে আছে তো? উলামা উহুম শাররুম মান তাহতা আদিমিস সামা, আসমানের নিচে কিছু আলেম হবে সেই জামানায়, বলেন কি হবে? নিকৃষ্ট। এরা ফেরকাবাজি আরম্ভ করবে। নবীজি বলেছেন এদের থেকে ফিতনা প্রকাশিত হবে। এখন বর্তমানে আলেমদের বাহিরে যত দল, আলেমদের মধ্যে দলাদলি এখন আরো তত কম না বেশি? কত বেশি আলেমদের মধ্যে দল আর দল। আল্লাহর নবী বলেছেন, আলা ইন্না মান ক্বাবলাকুম মিন আহলিল কিতাব ইফতারাকু আলা তিনতাইনি ওয়া সাবঈনা মিল্লা। সাবধান আমার উম্মত, আহলে কিতাব অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছে। ওয়া ইন্না হাযিহিল মিল্লাতা সাতাফতারিকু আলা সালাসিন ওয়া সাবঈন, আর আমার এই উম্মত তেহাত্তর কাতারে বিভক্ত হবে। সিনতানি ওয়া সাবউনা ফিন্নার, বাহাত্তর কাতার জাহান্নামে যাবে। ওয়া ওয়াহিদাতুন ফিল জান্নাহ, এক কাতার এক শ্রেণীর দল, একটা দল কেবল জান্নাতে যাবে। দেখি কি শুনলেন, জবাব দেন। ইহুদি খ্রিস্টানরা কয় কাতারে বিভক্ত? জোরে বলেন। আর আমাদের উম্মত কয় কাতারে? কয় কাতার জাহান্নামী? বাহাত্তর কাতার জাহান্নামী। কয়টা দল জান্নাতি? এখন কওমি হলে বলবে আমরাই জান্নাতি, আলিয়া হলে বলবে আমরাই জান্নাতি। যত দল আছে তারা নিজেরাই দাবি করে আমরা জান্নাতি। এবার আসেন নবীজি কাদেরকে জান্নাতি বললেন। নবীজিকে জিজ্ঞেস করা হলো, ওগো আল্লাহর হাবিব, কাদেরকে আপনি জান্নাতি বললেন? ওয়ামান হিয়া ইয়া রাসূলুল্লাহ, সবাই আমার সঙ্গে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতের কোন দল জান্নাতি পরিচয় দেন? নবীজি বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার এবং আমার সাহাবীদের পথের উপরে আছে। এখন সবাই হয়তো বলবে আমরা নবীর পথে, সাহাবীদের পথে। এবার আসেন নবীর পথ সাহাবীদের পথ কোনটা? আল্লাহ দুনিয়ায় কেন পাঠালেন? আমি আপনি জবাব দেওয়া লাগবে না, কোরআনের মধ্যে এই জবাবটা আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলেন আছে না নাই? কেন আল্লাহ নবীকে পাঠালেন? নবীর পথ কি ছিল? নবীর পথ কোনটা ছিল? এই পথের গন্তব্য কোথায় ছিল? আল্লাহ সূরা সাফের মধ্যে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি হচ্ছেন সেই আল্লাহ, সেই সুমহান সত্তা যিনি তার রাসূলকে হেদায়াত এবং দ্বীনে হক সহকারে পাঠিয়েছেন, যাতে করে দুনিয়ার সকল পথ এবং মতের উপরে ইসলামকে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠা করতে পারেন। এই জন্য রাসূলকে যিনি পাঠিয়েছেন তিনি কে? তাহলে নবীকে পাঠানোর উদ্দেশ্য হলো কোরআনের বিজয়, ইসলামের বিজয়। আমার সাথে আপনারা একমত না দ্বিমত? পিছনের তারা দ্বিমত।
নবীর পথ কোনটা ছিল, এই পথের গন্তব্য কি ছিল আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন। আল্লাহ বলেছেন নবীর পথ হলো কোরআনের আন্দোলনের পথ, এই পথের গন্তব্য হলো কোরআনের বিজয়। সুতরাং এই পথে চলতে গিয়ে, এই গন্তব্যে যেতে গিয়ে নবীজি সাফা পাহাড়ে শরীরের রক্ত দিয়েছেন, তায়েফের ময়দানে মার খেয়েছেন, উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ হয়েছে। আল্লাহর নবীর সাহাবীরা বদরে জীবন দিলেন, ওহুদে জীবন দিলেন, আল্লাহর নবীর সাহাবীরা শহীদ হলেন। তাহলে বোঝা গেল নবী এবং সাহাবীদের পথ ছিল কোরআনের আন্দোলনের পথ, এই পথের গন্তব্য ছিল কোরআনের বিজয়। তাহলে এখন সারা দুনিয়ায় মুসলমানের মধ্যে ফেরকাবাজি থাকবে, অসুবিধা নাই। আমি আপনি নবী এবং সাহাবীদের পথ ধরে আছে এই রকম জান্নাতি দল চিনব কিভাবে? যারা নবী এবং সাহাবীদের মতো কোরআনের আন্দোলন করে, নবী এবং সাহাবীদের মতো কোরআনের আন্দোলন করতে গিয়ে কোরআনের জন্য রক্ত দেয়, জীবন দেয়, যারা নবী এবং সাহাবীদের পথের উপরে আছে তারা। জিলাপি আছে যেদিকে, বিরিয়ানি আছে যেদিকে, শয়তানেদেরকে ওই পথে দিচ্ছে, এরা শয়তানের দোসর। কোরআনের পথ এটা মসৃণ নয়। কোরআনের পথে চললে জিলাপি নাই, কোরআনের পথে চললে বিরিয়ানি নাই। নবী এবং সাহাবীদের মতো কোরআনের পথে চললে পথটা রক্ত মাখা পিচ্ছিল হয়ে যেতে পারে, কিন্তু রক্ত মাখা পিচ্ছিল পথে আমরা ভয় পাবো না। বরং এই রক্ত মাখা পিচ্ছিল পথে চলার জন্য কারা কারা নিজেকে প্রস্তুত করেছে হাত তুলে আল্লাহকে দেখান। হাতগুলো নামান, আল্লাহ কবুল করেন। শুনেন শুনেন, শেষ কথাগুলো শুনেন। আল্লাহর হাবিব বলেছেন, আলু আল উলামাউ উমানাউর রুসুলি আলা ইবাদিল্লাহি তাআলা মা লাম ইউখালিতুস সালাতিন। আল্লাহর হাবিব বলেছেন, যতক্ষণ না আলেমরা শাসক গোষ্ঠী ফাসিক ফুজ্জারিদের তাবেদারি না করে, যতক্ষণ আলেমরা রিসালাত নবী এবং রাসূলদের নবুয়ত এবং রিসালাতের জিম্মাদারি গ্রহণ করে নবী এবং রাসূলদের দাওয়াতি কর্মপন্থায় চলে, ততক্ষণ পর্যন্ত আলেমরা নবী রাসূলদের সেই দায়িত্বের জিম্মাদারি পালন করে। আর যখন ফাইন খালাতুহুম ওয়া ফাআলু যালিকা ফাকাদ খানুর রুসুলা ওয়া খানুহুম, আর যখন আলেমরা নবুয়ত এবং রিসালাতে রেখে যাওয়া সেই দায়িত্বের খেয়ানত করে, আল্লাহর হাবিব বলেছেন ফাহদারহুম, এই জাহেলদেরকে তখন বর্জন করো, ওয়াতাজিলুহুম, এদেরকে এদের সঙ্গ ছেড়ে দাও, আমরা থাকবো তাদের সাথে, কোরআনের সাথে থাকবে যারা তাদের সাথে হব আমরা। আমাদের পথ হলো কোরআনের পথ, আমাদের পথ হলো ইসলামের পথ। কারণ নবী এবং সাহাবীদের পথ ছিল কিসের পথ? আসতে বলবেন না, জোরে বলেন কিসের পথ? আল্লাহর হাবিব বলেছেন, শোনো শোনো, এটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেছেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামান ইয়াকুনু হিম্মাতু আহাদিহিম বাতনাহু ওয়া দীনাহু। আখিরি জামানায় কিছু আলেম থাকবে, এরা হবে প্রবৃত্তির পূজারী, পেট পূজারী, প্রবৃত্তি আর পেটের পূজা করে, সামান্য কিছু পদ পদবীর আশায়, জিলাপি আর বিরিয়ানির আশায় এরা অনেক সময় হক কথা বলবে না। এই হলো আখিরি জামানার ইসলামের চিত্র। চারটা কথা বললাম, আলোচনা একটু রিপিট করি, একটু সামারিটা বলে দেই। নবীজি বলেছেন, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, নামে ইসলাম থাকবে, ইসলামের কোনো আদর্শ থাকবে। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, কোরআন থাকবে, কোরআনের শিক্ষা কোথাও থাকবে। তিন নম্বরে বলেছি মাসাজিদুহুম আমিরা, মসজিদগুলো সুন্দর এবং চাকচিক্যময় হবে। ওয়াহিয়া খারাবুম মিনাল হুদা, কিন্তু মসজিদগুলোর ভেতরে হেদায়াত থাকবে, মসজিদ হবে পাকা, মুসল্লি হবে। চার নাম্বার বলেছি উলামা হুম শাররুম মান তাহতা আদিমিস সামা, ওই জামানার আলেমরা হবে আসমানের নিচে জমিনের উপরে নিকৃষ্ট। এখন বলেন তো, যে চারটা কথা নবীজি আখিরি জামানার ব্যাপারে বলেছে, এগুলো আজকে চারপাশে আছে না নাই? কথাগুলোর মিল আছে না নাই? আমরা দোয়া করছি, আল্লাহ এই ফিতনা থেকে আমাদেরকে বাঁচান, আমাদেরকে গরু খাওরা মুসলমান বানায়েন না, আমাদেরকে প্রকৃত মুসলমান বানান, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে মসজিদ থেকে দূরে রাখিয়েন না, আমাদেরকে মসজিদগামী বানান, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে আপনি কোরআনের তেলাওয়াতকারী শুধু বানায়েন না, আপনি আমাদেরকে কোরআনের আশেক বানান, আমাদেরকে কোরআনের রঙে জীবন রাঙাবার মতো তৌফিক দেন, বলেন আমিন। আর পেট পূজারী আলেমদের থেকে দূরে থাকার তৌফিক আল্লাহ দান করেন। পেট পূজারি নয়, দরকারি আলেমদের সাথে আমরা হব। দরকারি আলেমরা মৃত্যুকে ভয় পায় না, দরকারি আলেমরা সবসময় উম্মার দরদ নিয়ে কথা বলে, উম্মার মধ্যে উম্মাকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করে। জান্নাত জাহান্নাম যারা বিলায়া দেয়, বেশিরভাগ এই ভণ্ডগুলো উম্মতের মধ্যে খালি ফিতনা লাগানোর জন্য বক্তৃতা করে। শুনে দেখবেন কথাগুলো। উম্মতের ঘরে আগুন লেগেছে, কিভাবে এখন পানি ঢেলে ঠান্ডা করা যায় এই চিন্তা না করে, যেগুলা মৌলিক বিষয় নয়, তাদের ওয়াজ মাহফিলগুলোতে গিয়ে দেখবেন এই সব বিষয় নিয়ে আলোচনা করে খালি উম্মতকে বিভক্ত করার মধ্যেই এরা আছে। নবীজির এই কথাগুলো যেন মিলে যাচ্ছে, উম্মতকে কেন আমরা ভাগ করব? হ্যাঁ, কি আশ্চর্য অবস্থা, মসজিদ ভাগ হয়ে যাচ্ছে, হুজুরদের মধ্যে কত দল, কৌমি, আলিয়া, এরপরে পীর সাহেবদের মধ্যে কত দরবার, এত দলাদলি থাকবে কেন? হ্যাঁ, কৌমি আলিয়া ঠেলাঠেলি থাকবে কেন? কৌমির আলেম তিনিও আমার ভাই, আলিয়ার আলেম তিনিও আমার ভাই।
আমরা ঐক্যবদ্ধ না হওয়ার কারণে আজকে আলেমরা মুসিবতে পড়েছেন। আলেমদের খাসলতে, আলেমদের স্বভাবে, যদিও কথাগুলো একটু তিক্ত তিতা কথা, কিন্তু সত্য কথা একটু তিতাই হয়। কেন বললাম? যখন একজনের উপরে, একজন আলেমের উপরে মুসিবত আসলো, বাকিরা পান চাবাইছে, পান চাবাইয়া কয় এটা আমাদের না, চলুক না, অসুবিধা কি? কিছুদিন পর আরেকজন কয় অসুবিধা নাই, এটাও আমাদের না। এখন একটা একটা করে ধরতে ধরতে এখন আর কেউ বাকি আছে? যদি প্রথমবারেই আমরা সতর্ক হয়ে যেতাম, প্রথমবারই আমরা সতর্ক হয়ে যেতাম, এক সিংহ পুরুষ তো চলেই গিয়েছেন। প্রথমবারেই যদি আমরা সতর্ক হয়ে যেতাম আর যদি বলতাম এটা অলিয়া উলিয়ার দেশ, এটা মসজিদ মাদ্রাসার দেশ, এই দেশে যারাই ক্ষমতায় আসেন, যে ক্ষমতায় আসেন, যে যার যেভাবে ইচ্ছা চালান, কিন্তু খবরদার আলেমরা যখন সত্য কথা বলবে আলেমদের বিরুদ্ধে লেগে যাইয়েন না। এক আলেমের উপরে আঘাত আসলে বাকি আলেমরা যদি একজুট হয়ে যায়, তাহলে দেখবেন আলেমদেরকে দেখলে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সব দলের মানুষরা রাজনীতি করলেও আলেমদেরকে ভালোবাসে, ঠিক কিনা? তারা যখন দেখবে আলেমরা কখনো দলাদলি করে না, আলেমরা যদি এক থাকতে পারি তাহলে দেখবেন এই দেশে কোনো আলেমের হাতে হাত করা পড়ানোর দুঃসাহস কারো হবে না। জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। এখানে এটা এটা রাজনীতির কোনো সমাবেশ নয়, এটা কোরআনের মাহফিল। আলেমরা আলেমরা কোনো রাজনীতির পক্ষে, কোনো দলের পক্ষে কথা বলেন না। ওলামায়ে কেরাম মানুষকে আল্লাহর দিকে, রসুলের দিকে ডাকেন, ঠিক কিনা? এখানে অনেক দলের মানুষ আছে, আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে। এই কোরআন কি আওয়ামী লীগের? কোরআন কি বিএনপির? কোরআন কি জাতীয় পার্টির? কোরআন আমাদের সবার। কোরআন যেমন আমাদের সবার, আলেম উলামা আমাদের সবার জন্য সম্মানের, ঠিক কিনা? এজন্য আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সকল দলের মানুষ আমরা আমরা আলেম উলামাদের মুক্তি চাই কি চাই না? কারা কারা চান দু হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান, এটা হচ্ছে আলেমদের প্রতি ভালোবাসা, ঠিক কিনা? এটা আলেমদের প্রতি ভালোবাসা। দলাদলি দলাদলির জায়গায় থাকবে, কিন্তু আলেমদের আলেমদেরকে নিয়ে আমাদের কোনো দলাদলি থাকবে? আমরা সবাই আলেমদেরকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি। আসুন দলাদলি না করি, আসুন শান্তি শৃঙ্খলার মধ্যে থাকি। আর আলেম ওলামারা আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকি। আমরা যেন অপশনাল বিষয়গুলো নিয়ে আলাদা আলাদা হয়ে উম্মতকে বিভক্ত না করি। আল্লাহ আমাদেরকে শেষ জামানার ভয়ঙ্কর ভয়ঙ্কর ফিতনা থেকে হেফাজত করেন, আর আমাদের সবাইকে আল্লাহ দ্বীনের পথে, কোরআনের পথে ঐক্যবদ্ধ হয়ে জীবনযাপনের তৌফিক দান করেন। আমরা সবাই বলি আমিন। কিছুক্ষণের মধ্যে আজান হবে, এরপরে সম্ভবত এখানে এশার এখানে।
আযান হলে আমরা নামাজে যাব ইনশাআল্লাহ। নবীজি বলেছেন আখিরি জামানায় মসজিদগুলো হাহাকার করবে, মসজিদগুলো হেদায়াত শূন্য হয়ে যাবে। শুধু তাই নয়, মানুষ মসজিদ নিয়ে বড়াই করবে। নবীজি বলেছেন লা তাকুমুস সাআ হাত্তা ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদ, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন না মানুষ মসজিদ নিয়ে বড়াই করে। তারালিয়ায় যদি মসজিদ হয় এক কোটি টাকায়, তো পাশের গ্রামের মানুষ বলবে আমরা দুই কোটি টাকা দিয়ে মসজিদ বানিয়েছি। এক এলাকায় মসজিদ যদি বানায় পঞ্চাশটা গম্বুজ দিয়ে, তো অন্য এলাকার লোকেরা বলবে আমরা একশোটা গম্বুজ দিয়ে মসজিদ বানাবো। আপনারা বলতে পারেন হুজুর মসজিদ সুন্দর করার জন্য প্রতিযোগিতা করা এটা কি খারাপ জিনিস নাকি? না, এটা খারাপ জিনিস না, মসজিদ সুন্দর করেন অসুবিধা নাই। কিন্তু নবীজি বলেছেন শেষ জামানায় মানুষ মসজিদ সুন্দর করবে, ঈমান সুন্দর করবে না, মসজিদের ব্যবস্থাপনা সুন্দর হবে না। দেখা যাবে কোটি টাকা দামের মসজিদের, কোটি কোটি টাকা দিয়ে বানানো মসজিদের ভেতরের অবস্থা হবে এমন। নবীজি বলেছেন ইন্না মিন আশরাতিস সাআহ উলুউন আহলুল ফিসক ফিল মাসাজিদ। কিয়ামতের একটা সাইন, একটা নিদর্শন হলো এই কোটি কোটি টাকা দিয়ে বানানো মসজিদগুলোর ভেতরে ইমাম সাহেবের গলার আওয়াজের চাইতে ফাসিকদের গলার আওয়াজ বড় হয়ে যাবে। মসজিদগুলোর কমিটির পদ দখল করবে। এখন দেখবেন সমাজের বেশিরভাগ মসজিদের কমিটি, কমিটির পদ দেওয়া হয় ইমানদারিতা, ক্ষুধা ভীরুতা, তাকওয়া, পরহেজগারিতা দিয়ে নয়, বরং পদ দেওয়া হয় কার পয়সা বেশি, কার ক্ষমতা বেশি, কে বেশি টাকাওয়ালা, কে বেশি পয়সাওয়ালা। টাকাওয়ালা, পয়সাওয়ালা, ক্ষমতা লোক, ক্ষমতাওয়ালা লোক, চোর, ডাকাত, দুর্নীতিবাজ, সন্ত্রাস, এই লোকগুলো যখন মসজিদের পদ দখল করে, এরা তখন মসজিদের ভেতরে ইমাম সাহেবকে হক কথা বলতে দেয় না। যে ইমাম সাহেব হক কথা বলেন, এই ইমামের চাকরি বেশি দিন থাকে না, কিছুদিন পর চাকরি চলে যায়। আর যে ইমাম সাহেব এই চোর বাটপারদের গোলামি করতে পারে, দীর্ঘদিন ইমাম সাহেবের চাকরি থাকে। যে ইমাম সাহেব এই রকম করে ফাসিক ফুজ্জারদের পা চাটে, এই এটা ইমামের কোনো জাত না। এই ইমামের উচিত মসজিদের মিম্বর ছেড়ে মাটি কেটে ভাত খাওয়া। আপনি ইমামতি ছাড়েন, আপনার মতো লোক আপনাকে দিয়ে ইমামতি মানায় না। আপনি মাটি কেটে ভাত খান, ব্যবসা বাণিজ্য করে ভাত খান। আর যদি আপনি মসজিদের মিম্বরে বসেন তো ফাসিক ফুজ্জারদের তাবেদারি না করে হক কথা আপনাকে বলতেই হবে।
নবীজি বলেছেন মাসাজিদুহুম আমিরা, মসজিদগুলো সুন্দর হবে, ওয়াহিয়া খারাবুম মিনাল হুদা, মসজিদগুলো হেদায়াত শূন্য হবে, হেদায়াতি কার্যক্রম মসজিদে থাকবে না, কারণ হেদায়াত শূন্য মানুষগুলো মসজিদ পরিচালনা কমিটিতে থাকবে। আর আল্লাহ বলেছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহর ঘর মসজিদ আবাদ করবে তারা আল্লাহ এবং আখিরাতের উপরে ঈমান এনে আখিরাতমুখী জীবন পরিচালনা করবে যারা, আল্লাহর ঘর মসজিদ আবাদ এবং ব্যবস্থাপনায় থাকবে তারা, মসজিদের কমিটিতে থাকবে পাঁচ ওয়াক্তের নামাজে আল্লাহওয়ালা মানুষ, পরহেজগার মানুষ, তখনই মসজিদ থেকে হেদায়েতের কথা আসবে, ঠিক কিনা? নবীজি বলেছেন আখেরি জামানার মসজিদগুলো সুন্দর হবে, মসজিদগুলো চাকচিক্যময় হবে, কিন্তু মসজিদগুলো হেদায়াত শূন্য হবে। নবীজির কথাগুলো যেন আজকে মিলে যাচ্ছে। শেষ অংশটা শুনে এই হাদিসের শেষ অংশ হলো উলামাউহুম শাররুম মান তাহতা আদিমিস সামা, সেই জামানার অসংখ্য আলেম থাকবে আসমানের নিচে জমিনের উপরে নিকৃষ্ট, দরকারি কথাবার্তা বলবে না, দেখা যাবে ফাসিক ফুজ্জারদের পদলেহন করবে, ফাসিক ফুজ্জারদের তাবেদারি করবে, হক কথা বলবে না, চতুর্দিকে জুলুম থাকবে, গলা দিয়ে আওয়াজ বের হবে না। কেমনে আওয়াজ বের হবে? যে আলেমের গলা দিয়ে ফাসিক জালিমদের পয়সা বিরানি জিলাপি ঢুকে, এই আলেমের গলা দিয়ে কোনোদিনও হক কথা বের হবে না। উলামাউহুম শাররুম মান তাহতা আদিমিস সামা, আসমানের নিচে জমিনের উপরে এরা হবে নিকৃষ্ট। এরা দেখা যাবে দরকারি কোনো কথা বলবে না, চতুর্দিকে নির্যাতন নিপীড়ন, সত্য কথা বলবে না, চুরি ডাকাতির বিরুদ্ধে কথা বলবে না, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে না। জিলাপি আছে যেখানে, বিরানি আছে যেখানে, তারা আছে। শোনেন শোনেন, আলেমদেরকে দেখবেন চার ক্যাটাগরির আলেম আমাদের সমাজে দেখা যায়। জুড়ে বলেন কয় ক্যাটাগরি? এক নাম্বার হলো তরকারি আলেম। আমি এদের নাম দিয়েছি তরকারি আলেম। পেট এক একটা দেখবেন ডেরামের মতো। কোন নবীর পেট উঁচা ছিল না, এত খাওয়া কিসের? হ্যাঁ, নবীরা ছিলেন সুঠাম দেহি, কোন নবীদের পেট এত বড় ছিল না। আপনারা তো মেদ মারে কেন? তরকারি আছে যেখানে তিনি আছেন সেখানে। তরকারি আলেম যেই দাওয়াত দিল একটু বিবেচনাও করে না, হারামও বুঝে না, হালালও বুঝে না। যেই বাড়িতে তরকারির স্বাদ বেশি ওই বাড়িতে তার আনাগুনা বেশি। যেখানে জিলাপি, যেখানে বিরিয়ানি, সেখানেই আছে সে। তরকারির জন্য, খাওয়ার জন্য খাওয়া দিবেন সব ঠিক, হক কথা বের হয় না। এরা প্রয়োজনীয় কোনো কথা বলে না, উম্মার দরদ নিয়ে উম্মার পক্ষে কথা বলে না। এরা হলো তরকারি আলেম। জোরে বলেন কি আলেম?
এরপরে দুই নম্বর হলো দরবারি আলেম। দরবারি দরবার খুলে বসেছে, বাপ দাদার থেকে পেয়েছে দরবার, গদ্দি নিশিনে হয়ে দরবার চালায়, হুক্কু হুক্কু জিকির চলে, চক্ষু বন্ধ করে জিকির করে। কিসের চক্ষু বন্ধ করে জিকির করো মিয়া? গোটা দুনিয়ায় ফিলিস্তিনে আজকে মুসলমানের উপরে কারবালা চলে। বন্ধ চক্ষু খুলে দাও, হুক্কু হুক্কু বন্ধ করে হক কথা দরবার থেকে ছেড়ে দাও। হক কথা বলনেওয়ালা দরবার বাংলাদেশে কম না বেশি? দরবারি আলেম। তিন নম্বর হলো সরকারি আলেম। যেই দল এসে যখন সরকার গঠন করে এদের গিয়ে পা চাটে। যে সরকার যখনই ক্ষমতায় ওই সরকারের সাথে তারা থাকে। এইগুলো হচ্ছে সরকারের পা চাটা গুলাম আলেম। এক নম্বরে বললাম তরকারি, দুই নম্বর দরবারি, তিন নম্বর সরকারি, চার নম্বর হলো দরকারি আলেম। যেখানেই যেখানেই উম্মতের জন্য যেটা বলা দরকার, যেটা করা দরকার, এই আলেমরা আছে সেখানে। এই আলেমদেরকে পাবেন কোথায়? এই আলেমদেরকে পাবেন অন্যায় আছে যেখানে, তাদের প্রতিবাদ আছে সেখানে। আবার প্রতিবাদ করতে গিয়ে মাঝে মাঝে জালেমদের জুলুমে তারা জালেমের জুলুমে পিষ্ট হয়ে যায়। এই জন্য দরকারি আলেমদেরকে বেশিরভাগ জালেমদের জিন্দানখানা, জেলখানায় পাওয়া যায়। দরকারি আলেমদেরকে পাবেন অন্যায় আছে যেখানে, দরকারি আলেম আছে সেখানে। আবার জেলখানা যেখানে দরকারি আলেম আছে সেখানে, আবার কবরস্থানে অনেক দরকারি আলেম শুয়ে আছে। আমাদের সম্পর্ক হবে দরকারি আলেমের সাথে, যাদের অন্তরের মধ্যে লোভ লালসা নাই, দুনিয়া প্রীতি নাই, যাদের অন্তরের মধ্যে আছে কেবলমাত্র কার ভয়? আল্লাহকে ভয় করে উম্মতের প্রতি দরদ রেখে যারা কথা বলে, এরাই হলো দরকারি আলেম। এই দরকারি আলেমদের সাথী আল্লাহ আমাদেরকে বানায়া দাও, বলেন আমিন। আল্লাহ নবী বলেছেন অনেক আলেম, আমার কথায় কি কষ্ট পাচ্ছেন? কোরআনের কথাগুলো এইরকমই। কোরআন থেকে কথা বললে, চুরির কথা বললে তো চোরের মন খারাপ হবে, ঠিক কিনা? ডাকাতির কথা বললে তো ডাকাতের মন খারাপ হবে, দুর্নীতির কথা বললে তো দুর্নীতি দুর্নীতিবাজের চেহারা কালো হবে। কার চেহারা কালো হলো আর কার চেহারা সাদা হলো, এইটা দেখে কোরআনের কথা বলা যায় না। কোরআনের কথা একেবারে নির্দ্বিধায় বলা লাগবে। উলামাউহুম শাররুম মান তাহতা আদিমিস সামা, উলামাউহুম শাররুম মান তাহতা আদিমিস সামা। সেই জামানায় আলেমরা হবে আসমানের নিচে, জমিনের উপরে নিকৃষ্ট, দরকারি কথাবার্তা বলবে না।